আজকে চলে আসলাম আমরা সেই সাভার আলিবাবার সুইটসে, যে আপনারা লোকমুখে শুনেছেন যে আলিবাবার সুইটস হচ্ছে সেই নাম করা, যেখানে স্পেশাল রসগোল্লা, দই এবং মিষ্টি পাওয়া যায়। সরাসরি আমরা সেই দোকানে আসলাম। তো এসেই সর্বপ্রথম আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই তাদের সেই রসগোল্লার, এইটার কিছু স্পেশাল তাৎপর্য থাকে, সেটা আসলে না খেলে বুঝবেন না। তো আমি সকলকে বলবো এই আলিবাবার সুইটস মিটে এসে একটু রসগোল্লা চেটে যাবেন। সবচেয়ে একটা বিষয় ভালো লাগলো, আলিবাবার দোকানের যে চেয়ারটা আমার দ্বারা খুবই ভালো লেগেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাইয়া, এই দোকানটা আপনাদের দীর্ঘ কত দিনের?
8-10 বছর হবে।
8-10 বছর হচ্ছে। আচ্ছা, লোকমুখে সবার কাছে শুনি যে আপনাদের রসগোল্লা রসগোল্লা খুব, এখানে কি নিজস্ব কারিগর দ্বারা বানান নাকি?
এখানে আমাদের নিজস্ব কারিগর দ্বারা, তাও আবার মুসলিম কারিগর দ্বারা বানানো হয়, আমার নিজস্ব ফার্মের দুধের তৈরি।
ও, নিজস্ব ফার্মের দুধের তৈরি।
হ্যাঁ, বাইরের থেকে দুধ কিনা লাগে না।
আচ্ছা, আপনাদের রসগোল্লাটা কত করে কেজি রাখতেছেন?
রসগোল্লা 260 টাকা কেজি, দই 230 টাকা কেজি।
আচ্ছা, আর দই? আর এই যে দেখতেছি সামনে এই যে গরম জিলাপি ভাজতেছেন সরাসরি খেজুরের গুড় দিয়ে, তো এইটা কত করে কেজি?
এটা 180 টাকা কেজি। এটা গুড় চিনি মিক্স।
গুড় চিনি মিক্স।
জি।
হ্যালো ভিউয়ার্সগণ, আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। একটা ফলো দিয়ে রাখতে পারেন, নিত্য নতুন ভিন্ন ভিডিও আপনাদের মাঝে নতুন করে আমি উপস্থিত করব। এই মুহূর্তে আমরা চলে আসছি সাভার দক্ষিণ রাজাসন, আপনার যেটা আপনার এখানে হচ্ছে ইউনিক ইন্টারন্যাশনাল স্কুলের ঠিক সামনে এই দোকানটা, হ্যাঁ, আলিবাবার সুইটস মিল। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।